আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, স্বাগতম জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল Talk To Me-তে। আজকের বিষয়টি শুধু ভিসা বা ক্রিকেট নয়, এটা নিরাপত্তা, কূটনীতি, রাষ্ট্রীয় সিদ্ধান্ত এবং জাতীয় স্বার্থের প্রশ্ন। ভারতে বাংলাদেশের কয়েকটি মিশন থেকে ভিসা দেওয়া বন্ধ, ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্ত আর এর পেছনের কারণ। চলুন পুরো বিষয়টি পরিষ্কারভাবে বিশ্লেষণ করি। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সরাসরি জানিয়েছেন, নিরাপত্তার কারণে ভারতে বাংলাদেশের কয়েকটি মিশন থেকে ভিসা ইস্যু বন্ধ রাখা হয়েছে। তিনি স্পষ্ট করে বলেন, এটি কোনো সাধারণ প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটি একটি নিরাপত্তা সংক্রান্ত সিদ্ধান্ত। নির্বাচনের আগে ভারতীয়দের জন্য বাংলাদেশের ট্যুরিস্ট ভিসা স্থগিত হয়েছে কিনা, এই প্রশ্নে তিনি বলেন, আমাদের এমন কোনো সিদ্ধান্ত নেই। যেসব মিশনের সমস্যা সৃষ্টি হয়েছে, সেখানেই সাময়িকভাবে ভিসা বন্ধ রাখা হয়েছে এবং তিনি নিশ্চিত করেন, তিনটি জায়গায় ভিসা বন্ধ রয়েছে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, নয়াদিল্লি বাংলাদেশ হাইকমিশন এবং আগরতলা সহকারী হাইকমিশন, এই দুই জায়গা থেকে বর্তমানে ভিসা ও কনসুলার সেবা বন্ধ। তবে এখনও ভিসা দেওয়া হচ্ছে কলকাতা, মুম্বাই, চেন্নাই, গুয়াহাটি। অর্থাৎ এটি পুরো ভারতের উপর নিষেধাজ্ঞা নয়, বরং ঝুঁকিপূর্ণ নির্দিষ্ট এলাকাভিত্তিক সিদ্ধান্ত। গত বাইশ ডিসেম্বর দিল্লি ও আগরতলা উভয় মিশন থেকেই আলাদা নোটিশ জারি করা হয়। সেখানে স্পষ্ট বলা হয়েছিল, অনিবার্য কারণে ভিসা ও সব ধরনের কনসুলার সেবা সাময়িকভাবে স্থগিত। এটা খুব গুরুত্বপূর্ণ একটি শব্দ, অনিবার্য কারণ। রাষ্ট্র কখনোই এমন সিদ্ধান্ত নেয় না যদি না বাস্তব ও গুরুতর নিরাপত্তা ঝুঁকি থাকে। এবার আসি সবচেয়ে আলোচিত বিষয়ে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলকে অনুরোধ করেছে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচ ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় নেওয়ার জন্য। কারণ কি? পররাষ্ট্র উপদেষ্টা বলেন, একজন ক্রিকেটার শুধু খেলেই হোটেলে ফেরে না, দলের সঙ্গে যায় সাপোর্ট স্টাফ, সাংবাদিক, সমর্থক। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, যদি ক্রিকেটার ও সমর্থকদের নিরাপত্তা নিশ্চিত করা না যায়, তাহলে আমরা কিভাবে সেখানে খেলতে পাঠাব? তৌহিদ হোসেন আরও বলেন, বাংলাদেশ বিরোধী বক্তব্য ও কার্যকলাপ চালানো কিছু হিন্দুত্ববাদী সংগঠনের কারণে ভারতীয় সংস্থাগুলোর পক্ষেও সবাইকে নিরাপত্তা দেওয়া কঠিন হয়ে পড়তে পারে। এটা কোনো আবেগের কথা নয়, এটা রাষ্ট্রীয় বাস্তবতা। বাংলাদেশ বলছে না যে তারা খেলবে না, বাংলাদেশ বলছে আমরা খেলব, কিন্তু ভারতের বাইরে, যেখানে আমাদের লোকজন নিরাপদ থাকবে।
এই সিদ্ধান্ত কি ভারত বাংলাদেশ ব্যবসায় প্রভাব ফেলবে? Touhid Hossain বলেন, নেতিবাচক প্রভাব কিছুটা থাকবেই, কিন্তু যেখানে আমাদের স্বার্থ আছে সেখানে আমরা ক্ষতি করব না। তিনি পরিষ্কার করে বলেন, চাল কেনা যদি বাংলাদেশের স্বার্থে হয়, কম দামে পাওয়া যায় এবং প্রয়োজন থাকে, তাহলে ভারত থেকে চাল আমদানিতে কোনো আপত্তি নেই। অর্থাৎ রাজনীতি আলাদা, জাতীয় স্বার্থ আলাদা। দর্শকবৃন্দ, আজকের ঘটনাগুলো প্রমাণ করে বাংলাদেশ আবেগ দিয়ে নয়, নিরাপত্তা ও বাস্তবতা বিবেচনায় সিদ্ধান্ত নিচ্ছে। ভিসা হোক, ক্রিকেট হোক বা কূটনীতি, সব জায়গায় একটা কথাই স্পষ্ট, নিজের মানুষের নিরাপত্তা সবার আগে। আপনারা কি মনে করেন, বাংলাদেশের এই সিদ্ধান্ত সঠিক না ভুল? মন্তব্যে আপনার মতামত লিখুন। ভিডিওটি ভালো লাগলে থামস আপ দিন, সাবস্ক্রাইব করুন এবং Talk To Me এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে বাজিয়ে দিন এবং Talk To Me এর সাথেই থাকুন।